তো হ্যালো বন্ধুরা, তো আমরা আছি এখন শুশুনিয়া নবকুঞ্জ মেলাতে। তোমরা দেখতেই পাচ্ছ এখানে কীর্তন শুরু হয়ে গেছে, আর এটা আজ থেকে অনুষ্ঠিত হয়েছে, এটা এখন সাত দিন থাকবে। তো চলো তোমাদেরকে এখানে কিছু জিনিস আমরা তোমাদেরকে দেখিয়ে দিই, তো দেরি না করে চলো শুরু করা যাক। তো এ দেখো, এটা আমি বিশেষত্বটা ঠিকভাবে জানি না, তো তোমাদের এখানে অনেকজনকে জিজ্ঞেস করব, কিছু কিছু মানুষকে। যে এই নবকুঞ্জ মেলাটা মানে এখানে প্রত্যেক বছরই অনুষ্ঠিত হয়?
হ্যাঁ, এই তিন বছর হচ্ছে।
তিন বছর। মানে এটা কি কারণে এখানে বিখ্যাত? মানে আগে তো এরকম শুনিনি, আমি এই বছরই শুনলাম। তো এটা সেরকম কি কারণে এই জিনিসটা ইয়ে হচ্ছে?
হ্যাঁ, মানে এখানে কি এমনি আমাদের গ্রামে চার পাঁচটা মানে হরিমেলা আছে আর কি, এখানে নাম সংকীর্তন হয়।
হ্যাঁ হ্যাঁ
তো এখানে মানে আমাদের সব সবাই মিলে আর কি একটা চিন্তা করা হলো যে ফাঁকা মাঠের মধ্যে যে নবকুঞ্জ বলে একটা নাম সংকীর্তন হয় আর কি, তাহলে সেই একটা প্রোগ্রাম করা যায়।
হ্যাঁ। মানে এই যে নটা ইয়ে করা আছে, নবকুঞ্জ মানে নটা যে মন্দিরের মতন ইয়ে করা আছে, সবকিছু আলাদা আলাদা নাম আছে।
হুম। হ্যাঁ
তো এটা হুম
হ্যাঁ, এই যে যেমন মধ্যে যেটা আছে, মিডিলে যেটা আছে ওটা হচ্ছে রাধা কুঞ্জ।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, রাধার যে অষ্টসখী ছিল সেই অষ্টসখীর নামে আবার আটটা কুঞ্জ করা আছে।
হুম
প্রত্যেকটা কুঞ্জে কুঞ্জে নাম লিখে আছে।
হ্যাঁ। তো এটাই গত তিন বছর থেকে হচ্ছে।
হ্যাঁ, গত তিন বছর, এই নিয়ে তিন বছর চলবে।
আর এটা কতদিন থাকবে? আজ থেকে তো শুরু মনে হয়।
কালকে শুরু হয়েছে, এটা তিনটা জাগরণ হবে আর কি, যেটা আমাদের হরিনামে জাগরণ হবে না, তিনটা হবে।
আচ্ছা। হুম হ্যাঁ।
কাল একটা হবে, পঞ্চম দিন একটা হবে, আর নবম দিন একটা হবে, তারপর ধুলাট হয়। তার এটা নদিন, আর একদিন ওই পালা কীর্তনের একটা আছে না, ওই এটা দশ দিন।
মানে মোট কতদিন হবে এটা? আচ্ছা, তো এরকম মানে ভিড় মানে কবে?
ভিড় ভালো ভিড় হয় এখন, মানে আইতে আইতে শুরু হলো যাস, এই দোকানদানি বসছে, এখন দোকান বসবে, আজ কাল এখন দোকান বসতে থাকে।
আচ্ছা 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 বুঝলাম।
রাধা কুঞ্জ আর রাধার যে অষ্টসখী আছে তার জন্য তার অষ্টসখীর এক একটা করে কুঞ্জ করা আছে, যার জন্য নবকুঞ্জ।
হুম
আর এদিকে মন্দির আছে, রাধা গোবিন্দের মন্দির আছে।
হুম
এই স্টার্ট হলো।
হ্যাঁ।
হ্যাঁ, ভিড় প্রচুর হয়, আশেপাশে সমস্ত গ্রামে সবাই আছে।
ওখানে ওই যে খাওয়া দাওয়া করার কিছু ব্যবস্থা আছে নাকি ওই যে?
হ্যাঁ, ওদিকে খাবার এই যে এতগুলো কুঞ্জ চলছে, তা তো অনেক দল আছে, তো অনেক মানুষ আছে।
হ্যাঁ, মানে যারা এইরকম ইয়ে কীর্তন করছে না?
হ্যাঁ, নাম সংকীর্তন করছে তাদের, এবং সাধু বৈষ্ণব যারা দূরে দূরে আছে তারাও সেবা করছে।
আচ্ছা আচ্ছা, মানে ওখানে সব মানে সব সাধু এরকম আদার্স যদি কেউ আসে তো সবাই মানে সবাইকার জন্য প্রত্যেক দিনই হয় এটা দুপুরবেলা?
ওদিকে সেবার মানে ওটা ভান্ডার ঘর, ওখানে সেবার চল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবাই সবাই, হ্যাঁ, সবাইকার জন্য এখানে সেবার ব্যবস্থা প্রত্যেক দিনে হয়। মুড়ি মুড়ি না, সকালে মুড়ি আছে, দুপুরে ভাত আছে, বিকেলের দিকে চা আছে, রাত্রিবেলায় আবার খাবার ব্যবস্থা আছে, ভাত।
ও, আর ওরা ঠিক আছে। বিভিন্ন রকম এই দেখো রাধার সখী মানে সব রকম আছে। তো সেটারই মন্দিরগুলো এখানে মনে হয় এখনো পর্যন্ত দেওয়া হয়নি ওখানে, তো এখানে সব রাখা আছে। এখানে দেওয়া হবে।
না, সেটা
আচ্ছা, সেটা কবে সাজাবে?
কালকে, এখন দুদিন, এখন মেলাটা বেশ চলে নাই, এটাই দুদিন হলো,
কালকে থেকে তো শুরু।
কাল থেকে সাজাবো।
হয়তো ললিতা, বিশাখা, বিন্দা, কুটিলিয়া, জুটিলিয়া সব আছে।
মানে এমনি যখন ওখানে রাখবে ওই যে ইয়েতে, তখন এরকম বোঝা যাবে যে ও আচ্ছা,
লিখে দেবে, লিখে লিখে দেবে। এইটা কুটিলিয়া, এইটা এইটা হচ্ছে এইটা।
কোনটা? এইটা মানে এই যে যে যার নাম আছে ওই যে ওখানে থাকবে নাকি সবগুলো?
হ্যাঁ, আর ওইটা জুটিলিয়া, ওই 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 ধারে যেটা।
তো বন্ধুরা, আমার ভিডিওটা দেখে তোমরা কে কে নবকুঞ্জ মেলা আসতে চাইছো সেটা অবশ্যই কমেন্টে জানিও, আর আমার ভিডিওটা কেমন লাগলো সেটাও জানাবে। আর আমার ভিডিওটা এই তকই থাকলো, আশা করছি তোমাদেরকে অনেকটা আমি বোঝাতে পারলাম। তো চলো ভিডিওটা এখানে শেষ করছি, আর আমার চ্যানেলটা একটু দয়া করে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবে, আর একটু পাশে থেকে সাপোর্ট করো। তো চলো টাটা, আর চলে আসবো তোমাদের জন্য আরও নতুন কিছু ব্লগ নিয়ে আসার জন্য চেষ্টা করবো। তো চলো এখন টাটা, বাই বাই।